হায় হায় হায়, সর্বনাশ, কি হবে এখন? বাংলাদেশকে ব্ল্যাক লিস্টে ফেলে দেওয়া হয়েছে, বাংলাদেশকে ভিসা দেওয়া হবে না, নলস্তা দেওয়া হবে না। এখন আমরা কি করব? আমরা তো সর্বহারা হয়ে গেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সবুল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশকে ব্ল্যাক লিস্টে ফেলানো হয়েছে, বাংলাদেশকে নলস্তার ভিসা দেওয়া হবে না এখন থেকে। আমরা ইটালি থেকে এই কথাগুলো বলার জন্য কখনো আমরা প্রস্তুত ছিলাম না, কখনো প্রস্তুত ছিলাম না, কিন্তু এখন বলতে হচ্ছে। কারণ কি জানেন, এই সকল কথা যারা বলে সেই সকল কুলাঙ্গারদের কারণে আজকে আপনাদের সাথে এই কথা বলতে হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে রিকোয়েস্ট এবং অনুরোধ করছি, হাত জোর করে কথাগুলো বলছি যে আপনারা কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে আপনারা আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। যে দেখেন, এখন বর্তমানে ইটালিতে যেই নিয়মকানুনগুলো করা হয়েছে, এই নিয়মকানুনের জন্য এই যে সকল কুলাঙ্গাররা আপনার রক্ত চোষা যে হায়নাগুলো আছে, তারা আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতায় নিতে পারবে না। সেই জন্য এই সমস্ত কথাগুলো বলছে আপনাদেরকে যে আপনারা এখন আর এই ইটালি থেকে কোনো ভিসা ব্যবস্থা দেওয়া হবে না, আপনাদের বাংলাদেশকে ব্ল্যাক লিস্টে ফেলানো হয়েছে, যা আছে তাড়াতাড়ি টাকা পয়সা দেন, আমরা আপনাদেরকে 2-4-6 মাস সময় আছে, এর ভিতরে আপনাদেরকে ইটালিতে পাঠিয়ে দিই। এই হলো তাদের চিন্তা ভাবনা। এবং তারা বলতেছে যে ইটালিতে পপ মারা গেছে, এখন পপ মারা গেছে, এখন সেই জন্য আপনাদের এই বাংলাদেশকে ব্ল্যাক লিস্টে ফেলানো হয়েছে এবং ভিসা নলস্তা দুইটার একটা কিছু দেওয়া হবে না বাংলাদেশকে স্পেশালি। এখন সে মারা গেছে দেখি বাংলাদেশের মানুষ কি দায়ী হয়ে গেছে না বাংলাদেশ দায়ী হয়ে গেছে? বাংলাদেশের সাথে এবং এই ভিসার সাথে নলস্তার সাথে সম্পর্কটা কি এই পপের সাথে? আমি এই জিনিসটা আমার মাথায় আসে না, বুঝতে পারছেন? এখন এই যে মূর্খর দলেরা শুধু এই সমস্ত কথা বলতেছে যে পপ মারা গেছে সেই জন্য আমাদের বাংলাদেশকে ব্ল্যাক লিস্টে এবং নলস্থা ভিসা কোনোটাই দেওয়া হবে না, এই সমস্ত কথাবার্তাগুলো বলছে, এগুলা কি ঠিক বলেন? এগুলা বলছে এই জন্য বইলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতায় নেওয়ার চেষ্টা করতেছে, কথা বুঝতে পারছেন? অতএব আপনারা এই সমস্ত কুলাঙ্গারদের কথায় আপনারা কান দিবেন না, কেউ বিভ্রান্ত হবেন না। আমি আপনারা আসলে আপনাদেরকে নিয়ে এই পর্যন্ত আসছি, হ্যাঁ, আপনাদেরকে নিয়ে আরও সামনে অনেক দূর যাবে এগিয়ে ইনশাআল্লাহ। সবসময় আপনাদের জন্য লিগ্যাল, রিয়াল, অর্থান্তিক কথা যেগুলো আছে ইটালি থেকে সেগুলো কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। এবং আপনাদের যদি এরকম কিছু হইতো তাহলে আমার অনেক পরাণপ্রিয় ভাই বোনেরা আছে ইটালিতে, যারা কিনা আপনাদেরকে তথ্যগুলো প্রতিনিয়ত দেয়, আপনারা কিন্তু তার কাছ থেকে কিন্তু অনেক কিছু শুনতেন, শুনতেন কি শুনতেন না? আমি বলার আগে কিন্তু তারাই বলতো। যদিও আমি একটু ব্যস্ত থাকি, হয়তো আমার মতো অনেকে আছে ব্যস্ত, তারাও আপনাদেরকে খবরাখবর দিতে পারেন, কিন্তু সবাই কি ব্যস্ত? কেউ না কেউ হয়তো আপনাদেরকে দিত। তবে আমাদের একটা দোষ কি জানেন? আমাদের একটা দোষ যে আমরা যারা সত্য বলে আমরা তাদেরকে ভালোবাসি না, আমরা তাদেরকে পছন্দ করি না, তাদের কথা শুনতেও পারি না, মন্তব্য করি। তো যাই হোক, আশা করি এগুলো করবো না এবং আশা করি প্রিয় দর্শক শ্রোতা আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারছেন, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। যারা আপনাদেরকে এই সমস্ত কথাবার্তা বলছে সমস্ত কথাবার্তা মিথ্যা বানোয়াট কথাবার্তা, আপনাদের ভিতরে বিভ্রান্ত ছড়ানোর জন্য এই সকল কথাবার্তা বলছে। এবং এই সমস্ত কথাবার্তা যখন হবে, একটা কথা মনে রাখবেন, ইটালিতে সবচেয়ে বাংলাদেশিদের অবদান বেশি। বাংলাদেশিরা 65% লোক বাংলাদেশি ইটালিতে। তাহলে ইটালিতে আপনার বাংলাদেশিরা ভিসা পাবে না, ভিসা পাবে কে? অন্য দেশের মানুষ। আর এই দেশে কেন অবদান বেশি জানেন? আমাদের বাংলাদেশ পিঠে যেই রকম পরিশ্রম করি ভাই, এই হাড়ভাঙ্গা পরিশ্রম আসলে আপনি নিজে চোখে যখন আপনি আসবেন না তখন আপনি বুঝবেন। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে যখন আমরা ইটালিতে আসি তখন কিন্তু অনেকেই আমরা জানি যে ইটালিতে অনেক টাকা পয়সা, ভাই টাকা পয়সা যে কোথা থেকে আসে সেটা কিন্তু আপনারা জানেন না, জানেন না। যখন আপনারা ইটালিতে আসবেন তখন আপনারা জানবেন এবং বুঝবেন যে ইটালি কি জিনিস, কি একটা মাল এই ইটালি, এটা তখন বুঝতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর অনেক কথা বলে ফেললাম, আমি কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য কথাগুলো বলছি না, শুধুমাত্র আপনাদের সতর্ক জন্য কথাগুলো প্রিয় দর্শক শ্রোতা বলছি। যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটু করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।